আজকে আমরা যাব চন্দ্রনাথ পাহাড়ে, যেটি রয়েছে সীতাকুণ্ড, অবস্থিত চট্টগ্রাম জেলায়। এখানে আসার শর্টকাট পদ্ধতি আগেই বলে রাখি। এখানে আসতে হলে আপনার সর্বপ্রথম চট্টগ্রাম থেকে যদি আসেন অলংকার আসতে হবে। অলংকার থেকে আপনারা বাসে করে আসবেন সীতাকুণ্ড বাস স্ট্যান্ড। সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে এসে এখানে আপনি অটো পাবেন। অটোওয়ালারে বললেই হবে আমি চন্দ্রনাথ পাহাড়ে যাব, ওরা নিয়ে আসবে। পার পার্সন ভাড়া নেবে মাত্র বিশ টাকা। আরও কিছুটা এগিয়ে আসলেই সামনে বাজবে ভৈরব মন্দির। ভৈরব মন্দির ফালাই দিয়ে আরও সামনে যেতে হবে। আমরা ধীরে ধীরে আগাই যাচ্ছি। আমরা গাড়ি থেকে নেমে এখন কিছু দূর সামনে হেঁটে যাব। হেঁটে গেলে পাহাড়ের মেইন গেট বাজবে। এখন আমরা পাহাড়ের মেইন গেট দিয়ে হাঁটতে আসি। কিছু দূর হাঁটলেই আমরা মেইন পাহাড়ের গেট পাবো। এখানে লাঠি বিক্রেতাকে পাবেন। আমার থেকে চল্লিশ টাকা করে নিয়েছে, আমার মনে হচ্ছে একটু টাকাটা বেশি। লাঠিটি আবার রিটার্ন করার পদ্ধতি আছে, যদি আপনি রিটার্ন করে আপনাকে বিশ টাকা দিবে। এখন আমরা আগিয়ে যাচ্ছি মেইন পাহাড়ের দিকে। আপনার পাহাড়ের ওঠার আগে আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আসবেন, সাথে কিছু শুকনো খাবার। উপরে পানি শুকনো খাবার পাওয়া যায়, ওটা একটু দাম বেশি নেয়। কিন্তু ভাই, আমি যখন পাহাড় থেকে নেমে আসছি ওই সময় আমি লাঠি বিক্রেতাদেরকে খুঁজতেছি, ওদেরকে আমি খুঁজে পাইতেছি না। তারপরে পাশে একটা দোকানদার বলতেছে চারটে লাঠি দশ টাকা দিব, দিলে দিয়ে যান। কিছুটা এগিয়ে আসলে সামনে বাজলো একটি সিঁড়ি, সিঁড়ি আমরা বেয়ে উপরে উঠলাম। দেখেন কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে পাহাড়ের, এবং রয়েছে এখানে একটি মন্দির। আমার বাইক নিয়ে ছোট মানুষ, সে বড় একটা লাঠি নিয়ে বসে আছে, জানি না সে কি করবে লাঠি দিয়ে। আমরা এখানে বসে একটু রেস্ট করলাম, তারপর আবার হাঁটা শুরু করলাম।
চন্দ্রনাথ মন্দির বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে অবস্থিত একটি বিখ্যাত প্রাচীন মন্দির। এই মন্দিরটির ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব অপরিসীম। পৌরাণিক কাহিনী। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী এই স্থানে দেবী সতীর দক্ষিণ হস্ত পতিত হয়েছিল, তাই এটি একটি অন্যতম পবিত্র তীর্থস্থান হিসেবে পরিচিত। রামায়ণ অনুসারে বনবাসের সময় শ্রীরামচন্দ্র এখানে এসেছিলেন। এছাড়াও বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও ইতিহাস সূত্রে জানা যায় এখানে মহামুনি ভার্গব বাস করতেন। ঐতিহাসিক তথ্য।
রাজমালা অনুসারে প্রায় আটশো বছর আগে গৌড়ের রাজা বিশ্বম্ভর সমুদ্র পথে চন্দ্রনাথে পৌঁছানোর চেষ্টা করেছিলেন। ত্রিপুরার শাসক ধন মাণিক্য এই মন্দির থেকে শিবের মূর্তি সরিয়ে নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। ষোড়শ শতাব্দীতে চট্টগ্রামের জমিদার ধনমাণিক্য বাহাদুর, মুক্তাগাছার জমিদার বিদ্যাময়ী দেবী এবং আরও কয়েকজনের আর্থিক সহায়তায় স্বয়ম্ভুনাথ মন্দির নির্মিত হয়েছিল। বর্তমান অবস্থা: চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় চন্দ্রনাথ মন্দির এবং পাশে বিরূপাক্ষ মন্দির অবস্থিত। প্রতি বছর শিবরাত্রি বা শিব চতুর্দশী তিথিতে এখানে বিশাল মেলা হয়, যেখানে ভারত, নেপাল, ভুটান, মায়ানমার এবং শ্রীলঙ্কা থেকেও তীর্থযাত্রীরা আসেন। এটি একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র। এই মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যেরও একটি গুরুত্বপূর্ণ অংশ।
এখানে খুব খাড়া একটি সিঁড়ি আছে, আপনারা যদি কোনো বয়স্ক মানুষ নিয়ে আসেন খুব সাবধান নিয়ে আসবেন, ওনাকে ধরে নেওয়ার চেষ্টা করবেন। আমার ভাগিনা আমাকে পথ দেখিয়ে নিয়ে যাইতে আছে, কারণ সে আগে একবার গিয়েছিল আমার আগে, ও সময় আমি যাই নাই, আমি এই সর্বপ্রথম যাইতে আছি। জানি না সে ছোট মানুষ কীভাবে এত তাড়াতাড়ি আমাদের আগে আগে চলে যাইতেছে, আমরা তো যাইতে পারতেছি না, আমাদের অনেক কষ্ট হইতেছে, পাহাড় উঠতে কষ্ট হয়, ঘামাইতেছে আমাদেরকে। এখানে আমার ছোট ভাগ্নে উঠে কিছুটা ক্লান্ত হয়ে গেছে, সে জল খেয়ে নিচ্ছে। এখান থেকে পাহাড়ের একটা ভিউ দেখা যায়, দেখেন কি সুন্দর একটা ভিউ, না আসলে মিস করবেন। পাহাড়ের ভিউ দেখে আমরা আবার চলা শুরু করলাম গন্তব্যস্থানে। এখানে আমার একটি ভাই এবং বন্ধু, ওরা বলতেছে চলো আমরা রিটার্ন চলে যাই, আর উঠতে হবে, ওদের অনেক কষ্ট হয়ে গেছে। এখানে আরও একটা কথা বলে রাখি, এখানে ভিডিওটা টু এক্স ফাস্ট হয়েছে সম্পূর্ণ ভিডিও। আপনারা বলতে পারেন যে কিভাবে এত তাড়াতাড়ি পাহাড়ে উঠতে আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই ভিডিওটা ফাস্ট করে দিয়েছে। দেখুন এখানে রাস্তার অবস্থা কি বেহাল, এখান থেকে ওঠাটা বড় কষ্টসাধ্য, তারপরও আমরা অতিক্রম করে উঠে গেছি।
আমরা পাহাড়ের মাঝপথে আছি, এখানে একটি মন্দিরের দেখা মিলল। আমরা এখানে কিছুটা সময় সময় কাটিয়ে আবার গন্তব্যস্থানে চলা শুরু করলাম পাহাড়ের মেন চূড়ায়। তারপর এখানে দেখা মিলল বাদরের। অনেক মানুষ ওনাকে বাদরকে কলা দিতে আছে, খাবার দিতে আছে, ওরা নিতে আছে। এটাই হলো বন্যপ্রাণীর সাথে মানুষের ভালোবাসা। দেখেন কি সুন্দর। এখান থেকে আরও একটা পাহাড়ের ভিউ দেখা যায়, অনেক সুন্দর। এখানে অনেকেই ছবি তুলে, আমরাও কিছু ছবি তুললাম। তারপরে আবার আমরা গন্তব্যস্থানে যাওয়ার চেষ্টা করলাম। এখন কথা বেশি না বাড়িয়ে চলুন আস্তে সামনের দিকে আগাই। এখান থেকে যে রাস্তা খাড়া, আমাদের উঠতে অনেকটা কষ্ট হয়ে গিয়েছে, তারপর আমরা কষ্ট করে উঠছি। আমাদের টার্গেট আমাদের মেন চূড়ায় যেতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আমরা পূর্বে যে মন্দির দেখাইছিলাম, দেখেন এখান থেকে ওই মন্দিরটা দেখা যায় কি ছোট, কি অত্যন্ত সুন্দর। এখানে আবারও দেখা মিলল বাদরের। ওরা খুব ফ্রেন্ডলি, মানুষের কাছে আসে, খাবার দিলে খাবার নেয়, ওরা নিয়ে খেয়ে থাকে। আমরা কিছুটা সময় বাদরের কাছে সময় কাটিয়ে দেখে আবারও উপরের দিকে চলা শুরু করলাম। এদিকে আমার বাইক নিয়ে সে গরমে শাটলে মাথায় বাঁধছে, সে বলতেছে মামা আমার অনেক গরম লাগতেছে। এদিকে আমার বাইক নিয়ে সে গরমে শাটলে মাথায় বাঁধছে, সে বলতেছে মামা আমার অনেক গরম লাগতেছে। আমরা চলে আসছি মেন পাহাড়ের উপরে, যেখানে রয়েছে একটি মন্দির। এখান থেকে দেখেন চারিদিকে কি সুন্দর ভিউ, অসাধারণ।
আমরা পূর্বে মন্দিরটি দেখাইছিলাম, ওটা দেখেন এখান থেকে দেখা যাচ্ছে কি ছোট এবং কি সুন্দর। এখানে দেখা মিলল আরো বাঁদরের, পাঁচ সাতটা বাঁদর ছিল। ওরা মন্দিরের গেটের উপরে বসেছিল, মানুষের খাবার দিয়েছে, খাবার নিতে আছে। ওরা কারো উপরে আক্রমণ করতো না, সবার সাথে মিলেমিশে আছে। এখন আমরা মন্দিরের চারপাশে একটা ঘুরিয়ে দিলাম, দেখলাম কি সৌন্দর্য। এখানে দেখা মিলল আরো তিনটি বাঁদরের। এখানে দেখুন আমার মাথার কাছে আরো একটি বাঁদর এসে বসে আছে, ঘোরাঘুরি করতেছে ভিতরে, খুব সুন্দর লাগতেছে। এখানে একটি ভাই একটা বাঁদরকে পানি খাচ্ছে, যেটা খুব সুন্দর। এবং দেখেন কি সুন্দরভাবে ওনার থেকে পানিটা গ্রহণ করতেছে, ও কোনো আক্রমণ করতেছে না। অনেক সময় ঘোরাঘুরি হলো, এখন আমরা নামার পালা, এখান থেকে আমরা নেমে যাব। আমরা কিছুটা সামনে এসে এখানে কিছু দোকান পেলাম, এখানে কিছু বসলাম, কিছু খেলাম, আবার চলা শুরু করলাম। এখানে পাহাড়ের ডাল অনেক খাড়া, এখান থেকে খুব সাবধানে আপনারা নেমে থাকবেন। ভাই এখান থেকে একটি মানুষ পড়ে গেছিল, একটি মহিলা মানুষ, আমরা ওনাকে ধরে ধরে উঠিয়ে দিছি। আপনারা খুব সাবধানে পাহাড়ে চলাফেরা করবেন, নামার সময় খুব কেয়ারফুল থাকবেন।
ঠিক এই জায়গাটার ভিতরে পড়ে গেছিল উনি। ভাগ্য ভালো ছিল যে জায়গাটা অতটা খাড়া ছিল, তাই জন্য কোনো সমস্যা হয়নি। ওনার যদি ভাগ্য খারাপ থাকতো তাহলে উনি যদি আরও কাশির থেকে পড়তো তাহলে হয়তো বা ওনার মৃত্যু হতে পারতো। আমরা পড়ে যাওয়ার ওই ভিডিও দেখাতে আসি না, উনি একজন মহিলা মানুষ ছিল এই জন্য। আবারও বাজলো সামনে আরেকটি খাড়া সিঁড়ি, এখান থেকেও আপনি সবসময় কেয়ারফুল থাকবেন। আমরা আস্তে আস্তে করে নেমে যাচ্ছি খুব সাবধানতার সাথে। কিছুটা দূর সামনে এসে পাই ছোট একটি দোকান দিলাম, এখান থেকে আমরা শশা কিনে খাইলাম। প্রতিটি শশার দাম নিল মাত্র দশ টাকা। শশা খাওয়া শেষ, আমরা আবারও চলা শুরু করলাম নিচে নামার জন্য। এখান থেকেও খুব খাড়া সিঁড়ি, আপনারা খুব সাবধানে নামবেন, আমি বারে বারে বলতেছি, সবসময় আপনারা সাবধানতার সাথে চলাফেরা করবেন। আর কিছুটা সামনে গেলেই আমরা দেখা পাবো একটি ঝর্ণা। আমরা ঝর্ণার কাছে আসলাম, ছবি টবি তুললাম। ঝর্ণায় এখন এই মুহূর্তে জল নাই, এটা এখন শুকনোর সিজন তো এই জন্য হয়তো বা জল নাই। এমনি ভিউ অনেক সুন্দর ছিল। কিছুটা সামনে এসে দেখা মিলল একটা সুন্দর গাছের, জানি না এটা কি গাছ, একটি ফুল দেখা যাচ্ছে গাছে।
এখানে আর একটা লোকের দেখা মিলল, একটু দরবেশ টাইপের বা সাধু টাইপের যাই বলেন না কেন। উনি বলতেছে আমাদেরকে দুই টাকা দিলে আপনি দুই লক্ষ টাকা পাবেন। ভাই, টাকা কি এত সোজা? লাস্টে সিঁড়ির আর একটি ভিউ দেখাই আপনাদেরকে। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, take care.